So hello what's up guys, আমাদের যে নতুন গেম ইভেন্ট আইছে যেটা দুদিন পর আসবে গেমে, তো এই ইভেন্টে কি কি জিনিস ফ্রি পাবা আর কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবা, কোন বান্ডিলটা ফ্রিতে পাবা, তো আজকে এ টু জেড সবকিছু দেখাবো। তার আগে চ্যানেল যদি সাবস্ক্রাইব না হয়ে সাবস্ক্রাইব করে দেখো। তো তো এই কর্নারে দেখো যে নতুন ইভেন্টটা এসেছে, তো এটা দুদিন পর ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে প্রথমে একটা অ্যানিমেশন আসবে, তারপরে এখানে দেখবো যে সাসকে আছে। তো তারপর এখানে দেখবা যে এখানে মানে সাসকের এখানে ড্যামেজ দেওয়া হবে, সাসকের অ্যানিমেশনটা এরকম, মানে তোমার ড্যামেজ দেওয়ার পরে এরকম একটা লুক অ্যানিমেশন আসবে। তারপর আমরা যদি এই যে একটা, এটার নামটা ভুলে গেছি, তারপর এটার নামটাও ভাই এটার নামটাও তো আমি নারুতো এনিমে দেখছি কিন্তু আপাতত ভুলে গেছি, তো এটা অনেক আগে দেখছিলাম তো। তো তারপর এই যে মাদারা উচিহার যে অ্যানিমেশনটা, তো এটাও ভালো লাগছে আমার। তারপর এখানে ড্যামেজ দেওয়ার পর প্রত্যেকটা বার পার্সেন্ট উঠবে, ধরো সতেরো আঠেরো পার্সেন্ট উঠবে। তো এই পার্সেন্টগুলো উঠবে আর ওখানে তোমার উঠবে যে মিশনগুলো কমপ্লিট হবে। তো কোনটা ফ্রি বান্ডেল দেবে সেটাও আমরা দেখাবো। তার আগে তোমাদের ইভেন্ট একটু চাই যে, আর কিন্তু তোমরা পেয়ে যাবা ম্যাপের মধ্যে কোনো জায়গায় হালানো ফালানো পাবা। আর এখানে যে একটা আরেকটা অ্যানিমেশন আছে, তো এখানে এটা একটু মানে সিনিক টাইপের অ্যানিমেশন দেখাচ্ছে, তো ভালো একটা অ্যানিমেশন। তো এখানে এই বান্ডিলটা যে দেখতেছো, এই বান্ডিলটা তোমাদের ফ্রি দেওয়া হবে। এই বান্ডিলটা, তো বান্ডিলটা ভালো আছে, থেকে তোমার হেয়ার স্টাইল সবই ঠিক আছে, তোমরা নিতে পারো ফ্রিতে। তো এটা একটা ব্যানার পাবা। তারপর এখানে একটা, এখানে একটা টোকেন পেয়ে যাবো দশটা, তারপর আরো দশটা টোকেন পেয়ে যাবা। তো এই টোকেনগুলো তুমি স্মার্ট, তারপর যে আইডিতে তোমাদের যে বায়োতে একটা লাল কালার একটা অ্যানিমেশন পাবা। তো আর এগুলো যে দেখতেছো এগুলো গেমের মধ্যে থাকবে, মানে নতুন নতুন ফিউচার, তো এগুলো আসলে দেখবা। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো গাইস যদি চ্যানেল নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, বেল অল প্রেস করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও ভিডিওটা ভালো লাগলে। আর তোমরা এরকম আমাদের পাশে থাকবা, সাপোর্ট করবা। তো তোমরা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে থাকো। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, অন্য কোনো ভিডিওতে। তো গাইস।